আমি জানি সবকিছু নষ্টদের অধিকারে যাবে নষ্টদের দানব মুঠোতে ধরা পড়বে মানবিক সব সংঘ পরিষদ চলে যাবে অত্যন্ত উল্লাসে চলে যাবে এই সমাজ সভ্যতা সমস্ত দলিল নষ্টদের অধিকারে ধুয়ে মুছে যেরকম রাষ্ট্র আর রাষ্ট্রযন্ত্র দিকে দিকে চলে গেছে নষ্টদের অধিকারে চলে যাবে শহর বন্দর গ্রাম থান খেত কালো মেঘ লাল শাড়ি সাদা চাঁদ পাখির পল মন্দির মসজিদ গির্জা জনতাও নির্জন চাষার সমস্ত স্বপ্ন আস্থা কুড়ে ছুঁড়ে একদিন সাধের সমাজতন্ত্র নষ্টদের অধিকারে যাবে আমি জানি সবকিছু নষ্টদের অধিকারে যাবে কর্কড়ে রোদ্র আর গোলগাল পূর্ণিমার রাত নদীরে পাগল করা ভাটিয়ালি খড়ের গম্বুজ শ্রাবণের সব বৃষ্টি নষ্টদের অধিকারে যাবে রবীন্দ্রনাথের সবচ্ন আর রবিশঙ্করের সমস্ত আলাপ হৃদস্পন্দন গাথার ঠোঁটের আঙ্গুল ঘাই হরিণীর মাংসির চিৎকার মাঠের রাখাল কাশবন একদিন নষ্টদের অধিকারে যাবে চলে যাবে সেই সব উপকথা সৌন্দর্য প্রতিভা মেধা এমনকি উন্মাদ ও নির্বোধদের প্রিয় অমরতা নির্বোধ আর উন্মাদদের ভয়ানক কষ্ট দিয়ে অত্যন্ত উল্লাস ভরে নষ্টদের অধিকারে যাবে আমি জানি সবকিছু নষ্টদের অধিকারে যাবে সবচেয়ে সুন্দর মেয়ে দুই হাতে টেনে সারা রাত চুষবে নষ্টের লিঙ্গ লম্পটের অশ্লীল উরুতে গাঁথা থাকবে অপার্থিব সৌন্দর্যের দেবী চলে যাবে কিশোরীরা চলে যাবে আমাদের তীব্র প্রেমিকারা ওষ্ঠ আর আলিঙ্গন ঘৃণা করে চলে যাবে নষ্টদের উপপত্নী হবে এইসব গ্রন্থ শ্লোক মুদ্রাযন্ত্র শিশির বেহালা ধান রাজনীতি দোয়েলের ঠোঁট গদ্য পদ্য আমার সমস্ত ছাত্রী মার্কস লেলিন আর বাংলার বনের মতো আমার শ্যামল কন্যা রাহুগ্রস্ত সভ্যতার অবশিষ্ট সামান্য আলোক আমি জানি তারা সব নষ্টদের অধিকারে যাবে